মায়ের সামনে একটা গজল আমি গাইবো, তারপর আলামিন নবী আমার গিয়ে বুড়িমা বুড়িমাটা আপনাদের শোনাবো। চলেন। দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা, দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা, দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা, দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা। মাগো মা তোমার নেই তুলনা, মাগো মা তোমার নেই তুলনা, তোমার মতো কেউ হবে না। দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা, দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা। মাগো মা তোমার নেই তুলনা, মাগো মা তোমার নেই তুলনা, তোমার মতো কেউ হবে না। দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা, দুনিয়ার সেরা উপমা
আমার জনম দুঃখী মা।
জন্ম দিয়ে আমায় তুমি সহিলে কত যাতনা, স্নেহ মায়া প্রেম ভালোবাসা মাগো ফুরাই না। জন্ম দিয়ে আমায় তুমি সহিলে কত যাতনা, স্নেহ মায়া প্রেম ভালোবাসা মাগো ফুরাই না। জন্ম দিয়ে আমায় তুমি সহিলে কত যাতনা, স্নেহ মায়া প্রেম ভালোবাসা মাগো ফুরাই না। মাগো মা তোমার নেই তুলনা, মাগো মা তোমার নেই তুলনা, তোমার মতো কেউ হবে না। দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা, দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা। মাগো মা তোমার নেই তুলনা, মাগো মা তোমার নেই তুলনা, তোমার মতো কেউ হবে না। দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা, দুনিয়ার সেরা উপমা আমার জনম সোনা চাঁদি হীরা মতি সবার চেয়ে দামি, গোলাপ জুহি সূর্য মুখের থেকে কিছু নেই কমি।
দুঃখী মা।
সোনা চাঁদি হীরা মতি সবার চেয়ে দামি, গোলাপ জুহি সূর্য মুখের থেকে কিছু নেই কমি। সোনা চাঁদি হীরা মতি সবার চেয়ে দামি, গোলাপ জুহি সূর্য মুখের থেকে কিছু নেই কমি। মাগো মা তোমার নেই তুলনা, মাগো মা তোমার নেই তুলনা, তোমার মতো কেউ হবে না। দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা, দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা। মাগো মা তোমার নেই তুলনা, মাগো মা তোমার নেই তুলনা, তোমার মতো কেউ হবে না। দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা, দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা, দুনিয়ার সেরা উপমা আমার জনম দুঃখী মা, দুনিয়ার সেরা উপমা। আচ্ছা, ফোনের কাজ কি ভাই? ফোনের মূল কাজ কি? ফোন করা, কথা বলা, ফোন আসা, ফোন যাওয়া, এটা হচ্ছে ফোনের মূল কাজ। এই ফোনটা মানে তৈরি হয়েছে কথা বলার জন্য। তারপর এর মধ্যে আমরা 1 কোটি টাকার একটা হিসেব করছি, কেউ ফ্রি ফায়ার খেলছে, কেউ একটা দামি কাজ করছে। আচ্ছা, এই ফ্রি ফায়ার খেলছে বা কেউ কোটি টাকার হিসেব করছে, ফোন যদি আমি এখন ওই ফোনে ফোন করি তাহলে আমার ফোনটা কি রুখে যাবে না ফোনটা ঢুকবে? ফোন ঢুকবে তো? আমি কোটি টাকার হিসাব করলেও তো ফোন আসবে। এই কোটি টাকার হিসাব করলে এই নয় যে ফোন আসবে না, আমি কোটি টাকার হিসাব করছি বলে ফোন পরে আসবে, তা নয়। কেননা এই ফোনটা তোমার হিসেব করার জন্য নয়, এই ফোনটা ফোন আসার জন্য। তুমি পাবজি খেলো, ফ্রি ফায়ার খেলো, আর লাখ টাকার এখানে তুমি ক্যালকুলেট করো না কেন, মোবাইলকে ফোনে যখন কেউ ফোন করবে তোমার এই ক্যালকুলেটার কেটে, তোমার গেম কেটে তোমার কলটাই আগে ঢুকবে। নামাজটা হলো সেরকম, আল্লাহ পাক দুনিয়ার বুকে ইবাদত বান্দেগি করার জন্য পাঠিয়েছে। তুমি যাই করো না কেন, ক্লাবে যাও, তুমি পার্কে যাও, তুমি যেখানেই পারো যাও, যা পারছো করো, কিন্তু নামাজ, 5 ওয়াক্ত নামাজ তোমাকে পড়তে হবে। যেহেতু দুনিয়াতে তোমার ঘোরার জন্য, আয়েশ আরামের জন্য নয়, ইবাদত বান্দেগি করার জন্য পাঠানো হয়েছে। অর্থাৎ নামাজ তোমার মাস্ট, নামাজ তোমাকে পড়তে হবে। অর্থাৎ প্রত্যেককে অনুরোধ করব নামাজের পাবন্দি করবে, আল্লাহ পাক আমাদের কবুল করুক এবং 5 ওয়াক্ত নামাজ পড়া তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ছোট্ট করে
সবই তোমার দান। তুমি রহিম, তুমি করিম, তুমি দয়াবান, আকাশ বাতাস চাঁদ সিতারা সবই তোমার দান। তুমি রহিম, তুমি করিম, তুমি দয়াবান, আকাশ বাতাস চাঁদ সিতারা সবই তোমার দান। এই সব তোমার অনুদান, তুমি রহিম রহমান, তুমি রহিম, তুমি করিম, তুমি দয়াবান, আকাশ বাতাস চাঁদ সিতারা
সবই তোমার দান।
তুমি অসীম, তুমি মহান, একা চিরদিন, সৃষ্টির সেরা করিলেন সৃজন মানুষ আর জিন। তুমি অসীম, তুমি মহান, একা চিরদিন, সৃষ্টির সেরা করিলেন সৃজন মানুষ আর জিন। পশু পাখি আর তরুলতা, পশু পাখি আর তরুলতা, গায়ে তোমার গান। তুমি রহিম, তুমি করিম, তুমি দয়াবান, আকাশ বাতাস চাঁদ সিতারা সবই তোমার দান। এই সব তোমার অনুদান, তুমি রহিম রহমান, তুমি রহিম, তুমি করিম, তুমি দয়াবান, আকাশ বাতাস চাঁদ সিতারা
সবই তোমার দান।
তোমার হাবিব রাসূলুল্লাহ উম্মতের কান্ডার, হাসর মিজান পুল সিরাতে করবেন তিনি পার। তোমার হাবিব রাসূলুল্লাহ উম্মতের কান্ডার, হাসর মিজান পুল সিরাতে করবেন তিনি পার। করবে ক্ষমা সকল গুনাহ, করবে ক্ষমা সকল গুনাহ, আল্লাহ মেহেরবান। তুমি রহিম, তুমি করিম, তুমি দয়াবান, আকাশ বাতাস চাঁদ সিতারা সবই তোমার দান। তুমি রহিম, তুমি করিম, তুমি দয়াবান, আকাশ বাতাস চাঁদ সিতারা সবই তোমার দান। এই সব তোমার অনুদান, তুমি রহিম রহমান, তুমি রহিম, তুমি করিম, তুমি দয়াবান, আকাশ বাতাস চাঁদ সিতারা সবই তোমার দান। তুমি রহিম, তুমি করিম, তুমি দয়াবান, আকাশ বাতাস চাঁদ সিতারা সবই তোমার দান।
যাই বাবা, ছোট্ট করে একটি নাত রসুল পড়বো। এগোজি তোরা যে কজন আছিস তকবির দিতে পারবি বাপ? পিছনে তাকাচ্ছি কেন? পিছনে বড় ভাইরা বসেছে, ওরা দেবে না, তোরা দিবি একটু। আজ আমার বড় ভাইরা মনে হচ্ছে দিলেও দিতে পারে। একটু তকবির যে কজন আছেন আল্লাহু আকবার বলেন, আবার একটু শরীরটা ঝাঁকিয়ে উঠুক, আবার শোনা যাবে ইনশাল্লাহ। দেখি নারাই তাকবীর, এ তো আমাদের এদিকে প্রোগ্রাম করছি, যেমন 8:30টার সময় উঠলাম, আমরা এই দক্ষিণের দিকে প্রোগ্রামে যাই, আপনারা বললে হয়তো বিশ্বাস করবেন না, এই এখন 10:30 11টা বাজে, এখন থেকে শুরু হবে, আর সেই ফজরের আজান শেষ। আমাদের এদিককার লোক ধৈর্য রাখতে পারবে না, এদিককার লোক খুব জোরলি টেনে টুনে 10:30 থেকে 11টা, তারপরে আর কেউ নেই। আর এদিকে একটু চাষবাস এলাকায় এরা তো আরও আগে শুয়ে পড়ে, সকালে যেতে হয়, তাই না মানে? হ্যাঁ, চলো একটি নতুন কালাম ছোট্ট করে পরিবেশন করছি, ধীরে স্থিরভাবে শুনুন।
যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে। যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে। যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে। রোজা মোবারকে গিয়ে সালাম দিতাম আবেগ নিয়ে, রোজা মোবারকে গিয়ে সালাম দিতাম আবেগ নিয়ে, থাকতো না আর মনের ব্যথা উঠতো হৃদয় হেসে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে। যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে। আশায় আশায় দিন কেটে যায় যেতে মদিনাতে, মনটা কি ব্যাকুল সারাক্ষণ যেতে মদিনাতে। আশায় আশায় দিন কেটে যায় যেতে মদিনাতে, মনটা কি ব্যাকুল সারাক্ষণ যেতে মদিনাতে। মদিনা গলি গলিতে হাঁটতাম দিবস রজনীতে, মদিনা গলি গলিতে হাঁটতাম দিবস রজনীতে, প্রেমে এই নাত গাইতাম আমি শখেরই আবেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে। যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে। কত আশিক যাই ছুটে যায়, কত ধন্য তারা, আমার যাওয়ার সাধ্য নাই রে ওই যে পাগল পাড়া। কত আশিক যাই ছুটে যায়, কত ধন্য তারা, আমার যাওয়ার সাধ্য নাই রে ওই যে পাগল পাড়া। পূরণ করো এই বাসনা, একবার দেখাও তোর মদিনা, পূরণ করো এই বাসনা, একবার দেখাও তোর মদিনা, হৃদয় আমার অন্তর জামি নাও গো ভালোবেসে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে। যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে। রওজা মুবারকে গিয়ে সালাম দিতাম আবেগ নিয়ে, রওজা মুবারকে গিয়ে সালাম দিতাম আবেগ নিয়ে, থাকতো না আর মনের ব্যথা উঠতো হৃদয় ঘেঁষে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে। যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, যেতে যদি পারতাম আমি দয়াল নবীর দেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে, প্রাণ জুড়াতাম আমি মদিনার ওই সুখের পরিবেশে।
যাই হোক, চলো আর বিলম্ব করবো না, সময় অনেকটা অতিবাহিত হয়ে গেছে। আমরা সে বুড়িমা কালাম এখনো বাকি রয়েছে নাকি?